করতে চলেছে। তো বলতে হবে সেই পৌরাণিক চরিত্রটার নাম কি? এর কাছে সরাসরি প্রশ্ন।
বাউন্স আছে, বাউন্স
পাউন্স আছে? নেই, নেই।
বাউন্স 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 কেউ নেই, কেউ নেই বাউন্সে।
টাইম কি ওভার? দেখো দশ সেকেন্ড।
না না, টাইম ওভার হয়ে গেছে।
রাম, না, রাম হলো না। বোনাস, বোনাস, বোনাস বন্ধ করবেন না, রাখুন না।
মন্দাকিনী।
মন্দাকিনী একলব্য হচ্ছে না। ডি
দ্রোণাচার্য।
না, দ্রোণাচার্য হলো না।
কর্ণ।
হ্যাঁ, কর্ণ হলো না। এই কাছাকাছি যাচ্ছিল সব। বাল্মীকি, দর্শকরা ছিলেন কেউ? হ্যাঁ, বাল্মীকি, মহর্ষি বাল্মীকি আবাসিক বিদ্যালয়, এই নামে সব আবাসিক স্কুলগুলোর নামকরণ হবে। তো চলে যাচ্ছি আমি প্রশ্ন নিয়ে। পরের প্রশ্ন গ্রুপ বির কাছে সরাসরি প্রশ্ন।
কেউ নাম্বার পেলো না তো?
না, আমাদের ভারতবর্ষে আর কি থানো বলে একটা গ্রাম, যেটা কিনা লেখকদের গ্রাম হিসাবে উদ্বোধন করা হয়েছে। এবং ব্যাপারটা কিছু না, মানে সেখানে লেখকরা তাদের একটা সুন্দর পরিবেশ পাবে, যাতে করে তারা লেখায় মনোনিবেশ করতে পারবে। সেইভাবে সেই পরিবেশটা তৈরি করা হয়েছে ওই গ্রামে। বলতে হবে এই থানো গ্রামটা ভারতবর্ষের কোথায় অবস্থিত, অন্ততপক্ষে রাজ্যের নামটা বলতে হবে।
লিখে প্রশ্ন তো।
বি
পাউন্স আছে,
পাউন্স আছে, বি লিখে ফেলুন।
যারা পাউন্স আছে লিখে ফেলুন, ঝট করে লিখে ফেলুন, টাইম ওভার হয়ে যাবে।
বি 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 সরাসরি বি।
হ্যাঁ, সরাসরি
বি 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 বলে ফেলো।
অন্ধ্রপ্রদেশ।
না, হলো না। না, পাউন্স ছেড়ে দাও।
কেরালা।
কেরালা।
আবার উড়িষ্যাতেই ফিরে যাচ্ছি।
আবার উড়িষ্যায়? হ্যাঁ, আপনি তো ফিরে যাবেনই কালকে, কিন্তু আজকে হলো না। পাউন্সে কি ছিল? উত্তরাখণ্ড, দেরাদুন।
উত্তরাখণ্ড, দেরাদুন দুটোই সঠিক।
সঠিক উত্তর গ্রুপ ডি, ডি দশ সঠিক উত্তর। চলে যাব আমাদের শেষ রাউন্ডের শেষ প্রশ্ন, গ্রুপ সির কাছে। আচ্ছা, এটা তো একটু লেখাটা বলে দিই। মিস ওয়ার্ল্ড দু হাজার চব্বিশ এই পুরস্কার পেয়েছে চেক রিপাবলিকান ক্রিস্টিনা প্যাচকোভা। কিন্তু আমাদের যে প্রশ্ন সেটা হচ্ছে মিস ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান অ্যাওয়ার্ড কাকে দেওয়া হয়েছে? তিনি একজন ভারতীয়। মিস ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান অ্যাওয়ার্ড কাকে প্রদান করা হয়েছে? Group C. Pounce, হ্যাঁ, ক্লু ভারতীয়। পেশা মহিলা, মহিলা, ও সেটা হবে। তিনি একজন অলাভ অলাভজনক সংস্থার সঙ্গে যুক্ত। ক্লু কিন্তু দিচ্ছি, হ্যাঁ, শিখে পারমিশন নিয়ে, শিখ আছে পারমিশন নিয়ে দিচ্ছি, ঠিক আছে।
শেষ কর, শেষ কর, আর ক্লু দিতে হবে না।
এবং সেটা একটা আমাদের ফোনের যে কোম্পানি আছে সেই ফোন কোম্পানির সঙ্গে যুক্ত, মানে নামটা আর কি ফোন কোম্পানির মতো একটা নাম। আমাদের যে আর দিতে হবে না, তা বলুন।
আবার।